দেখো my dear students, college service কমিশনে যে ট্রেন্ড বলতে পারো বা যে প্যাটার্নটা হয়েছে, সেই প্যাটার্নটায় কিন্তু COLLEGE SERVICE কমিশনে তিন ধরনের জিনিস কিন্তু ফলো আপ করে থাকে, যেটা West Bengal college service commission তথাকথিতভাবে আমাদের অল ওভার ইন্ডিয়াতে এবং বিদেশেও যে ধরনের তুমি যদি ASSISTANT PROFESSOR হতে চাও তাহলে কিন্তু তোমার এই তিনটে জিনিসকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ফোকাস করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে তোমার একাডেমিক স্কোর। একাডেমিক স্কোর যদি তোমার ভালো না হয় তাহলে কিন্তু COLLEGE SERVICE কমিশনে চাকরি পাওয়াটা কিন্তু টাফ হয়ে যায় এবং COLLEGE SERVICE কমিশনের একাডেমিক স্কোরের উপর নির্ভর করে তোমায় কিন্তু সামনের দিকে যেহেতু এগোতে হবে, তো সেহেতু তোমাকে আলটিমেট যে সলিউশন এবং আলটিমেট যে গোল, সেই গোলটাকে কিন্তু তোমাকে অ্যাচিভ করে সামনের দিকে এগোতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে COLLEGE SERVICE কমিশনে যে আলটিমেট গোল বা আলটিমেট সলিউশান তোমার যেটা প্রয়োজন, সেই সলিউশান বা সেই গোলটা কিন্তু অ্যাচিভ করার জন্য তোমাকে নিজের সর্বোচ্চ লেভেল দিয়ে কিন্তু পরিশ্রমটা করতে হবে। আদারওয়াইজ তুমি কিন্তু সিলেকশান পাবে না, এবং সিলেকশান যদি তোমার না হয় তাহলে কিন্তু তুমি কিন্তু ফাইনাল যে তোমার অ্যাচিভমেন্টটা আসবে না। ওই জন্যে খুব মন দিয়ে ফোকাস করো, মন দিয়ে পড়াশুনো করো, যাতে করে তুমি তোমার আলটিমেট ফোকাস দিকে নজর দিতে পারো এবং আলটিমেট গোলটা তুমি অ্যাচিভ করতে পারো। এটা ভীষণভাবে কিন্তু ইম্পর্টেন্ট এবং ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। নাম্বার টু সেটা হচ্ছে তোমার রিসার্চ ওরিয়েন্টেড কাজ, তুমি কি রিসার্চের মধ্যে আছো কি না, কী টাইপের রিসার্চ করেছো, এই জিনিসগুলো কিন্তু যখন তুমি ইন্টারভিউ বোর্ডে যাবে তখন সেটা হচ্ছে এগুলো কিন্তু ফলো আপ করা হয় এবং সেই জিনিসটা অর্থাৎ তোমার রিসার্চ ওরিয়েন্টেড অ্যাক্টিভিটি কত দূর এগিয়েছে, কী ধরনের কাজের সাথে তুমি যুক্ত, এই জিনিসগুলোকে কিন্তু তোমাকে 100%টুকু দিয়ে কিন্তু ফোকাস করে এগিয়ে নিয়ে যেতে হবে। আদারওয়াইজ তুমি কিন্তু এই জায়গাটা যদি ধরতে না পারো বা করতে না পারো, তোমার ফাইনাল যে সিলেকশান, সেই সিলেকশানটা কিন্তু হবে না এবং আলটিমেটলি তোমাকে সেই ব্যাক টু প্যাভিলিয়ন হয়ে আবার বাড়ি চলে আসতে হবে। তাই এই দুটো জিনিসের পাশাপাশি আরেকটা জিনিস তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে COLLEGE SERVICE কমিশনের জন্য প্রিপারেশান নেওয়া এবং তার পাশাপাশি বইপত্র লেখালেখির উপর গুরুত্ব আরোপ। আমি যেটা ইন্ডিভিজুয়াল করে অনেক সময় বহুবার আলোচনা করেছি। বইপত্র লিখলে কি হয়, বইপত্র লেখালেখি করলে তোমার সেই কনসেন্ট্রেশন এবং ফোকাস এবং গবেষণার পাশাপাশি তোমাকে এই জিনিসগুলোর উপর ভীষণভাবে গুরুত্বপূর্ণ আকারে কিন্তু তুমি যদি কাজ করতে না পারো, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি ফাইনাল সিলেকশানটা পাবে না, এবং ফাইনাল সিলেকশান তুমি যদি না পাও, আলটিমেটলি তোমার নিট ফল সেটা কিন্তু জিরো হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে মন দিয়ে ফোকাস করো, মন দিয়ে কনসেন্ট্রেশন করে সামনের দিকে এমনভাবে ডিপলি কনসেন্ট্রেশন করে এগিয়ে যাও, যাতে করে তুমি ফাইনাল সিলেকশানটা কিন্তু যাতে করে পাও, এবং সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই তিনটে জিনিসকে তুমি যদি প্যারালালি চিন্তা করো, প্যারালালি করতে থাকো, এবং এই তিনটে জিনিসকে তুমি যদি প্যারালালি বিষয়টার উপর ফোকাস করে তার ফাইনাল যে স্টেপ আউটটা করে থাকো, তাহলে কিন্তু তোমার সিলেকশান পদ্ধতি বা সিলেকশান প্রসিডিউরটাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো, PhD is not a mandatory, কিন্তু পিএইচডিটাকে এখন একটা তথাকথিতভাবে COLLEGE SERVICE কমিশনের সিলেকশন পেতে গেলে তোমার আছে কি না এটা সবাই তোমার ASSISTANT PROFESSOR যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে, এবং তুমি অন্য কোথাও তুমি যদি ইন্টারভিউ দিতে যাও, তাহলে কিন্তু এটা যেহেতু একাডেমিক যে লেভেলের একটা সর্বোচ্চতম প্রফেশন হিসাবে এটা যেহেতু পরিচিত, তো সেই জন্য এই জিনিসটাকে কিন্তু তোমার ফোকাস করে কনসেন্ট্রেশন করে সামনের দিকে চিন্তা করে এগিয়ে নিয়ে যেতে হবে। ওই জন্যে এই জিনিসটাকে যদি তুমি র্যান্ডামলি চিন্তা করো বা র্যান্ডামলি ফোকাস করো, তাহলে কিন্তু আদারওয়াইজ তুমি কিন্তু ফাইনাল সিলেকশান থেকে কিন্তু বঞ্চিত থাকবে, ফাইনাল সিলেকশানটা পাওয়ার থেকে কিন্তু তুমি অনেকটাই পিছিয়ে পড়বে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলবো, আমাদের WBPSC-র অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের জিওগ্রাফির কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে প্রতি শনিবার এবং রবিবার রাত্রি 10টা থেকে। তো যারা যারা এখনও জানতে না, তো লাইভ ক্লাস আমি নিচ্ছি, তো সেগুলোকে ফোকাস করো। এখানে ইন ডিটেলসে টপিক ওয়াইজ যেহেতু ক্লাস করানো হচ্ছে, সমস্ত কিছু তোমরা কিন্তু স্টাডি ম্যাটেরিয়াল নোটসপত্র পেয়ে যাবে। অনলাইনে যদি ক্লাস করতে চাও তাহলে আমার ডেসক্রিপশানে যে নম্বরটি আছে সেখানে ফোন করলে ইন ডিটেলস কিন্তু জানতে পারবে। তো মন দিয়ে পড়াশোনা করো এবং এমনভাবে করো যাতে তুমি এই যে কাজের এই জিনিসটাকে কাজে লাগাতে পারো।